বিশ্বনবী সালাম ফিরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আস্তা উফেরুল্লাহ আস্তা উফেরুল্লাহ আস্তা উফেরুল্লাহ এরপর বিশ্বনবী তেত্রিশ বার সুলহান আল্লাহ পড়তেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আপনারা পড়েন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লা আল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে

ডান হাত হাত আছে না সবার কয়টা আমাদের একটা ডান হাত হাত একটা বাম পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লাই বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গিট গুলার মধ্যে পড়বেন তাসবিহ দিয়ে পড়া জায়েজ কিন্তু এটা পড়া শুন না এইভাবে সুবহানাল্লাহ করে পড়া শুন না আলহামদুলিল্লাহ করেন আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বলেন আহাবুল কালাম ইল্লাহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ এই তাসবিহগুলো লোকজন পড়তে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিব্বাটারে ভিজিয়ে রাখতে বলেছেন সব সময় তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ না কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লাহা এভরি নাইট এভ্রিডে এভরি নাইট এভরিডেট Night and every day, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heartbeat La ilaha illallah. Every night and every day. দিনে রাতে যখনই আমরা অবসর পাবো আমরা কি লা পড়বোলা আর সবকিছু করবো একজনের খুশির জন্য তিনি কে আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজ আপনি সভাপ আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোনো আবাদত করি সব পাওয়া যাবে মানুষকে দেখাতে যদি আমরা সালাদ করি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলেন মিজানের পাল্লা এটারে উঠাই দিলে এটার কোনো ওজনই হবে না নজবাহ আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত কেউ মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউ আসলি করে আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন ক্বাল্লা যদিও পরিমাণে কম হয় প্রতিনিয়ত যেই কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এক রাতে সারা সারা আর এরকম আছে না নাই হ্যাঁ কদরের রাতে খালি তাহাজুত সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাকাত চার রাখা চার রাখা এটা আল্লাহ বেশি পছন্দ করে